তুমি যখন তোমার জীবনের সকল দরজা বন্ধ দেখতে পাও, তুমি কি জানো সঠিক দরজাটা খুঁজে পাওয়া আর বেশি দূরের কথা নয়? তুমি যখন চারপাশে শুধু ব্যর্থতা, অবহেলা আর একাকিত্ব খুঁজে পাও, তখন মনে রেখো এই অন্ধকারই তোমার আলো হয়ে উঠবে, যদি তুমি একটু ধৈর্য ধরো, শুধু একটু। তুমি হয়তো ভাবো, কেন বারবার তোমার জীবনেই এমনটা হচ্ছে? সবাই তো এগিয়ে যাচ্ছে, কেউ চাকরি পাচ্ছে, কেউ ব্যবসায় সফল, কেউ নিজের কোম্পানি খুলছে, আর তুমি যেন একটা অদৃশ্য দেওয়ালের মাঝে আটকে আছো। তুমি চেষ্টা করছো, নিজের ফল পাচ্ছ না। যেদিকে হাত বাড়াও সেদিকেই ব্যর্থতা। এই ব্যর্থতা, এই একরাশ অপূর্ণতা যেন তোমার জীবনের প্রতিচ্ছবি হয়ে দাঁড়িয়েছে। তুমি হয়তো কখনো ব্যবসা শুরু করেছিলে, আশায় বুক বেঁধেছিলে, হয়তো ছোট্ট একটা দোকান কিংবা অনলাইন কিছু। শুরুটা ছিল সাহসী, কিন্তু ধীরে ধীরে লোকসান, পুঁজি ফুরিয়ে গেল, আত্মবিশ্বাসও নড়ে বড়ে হয়ে পড়ল। বন্ধুবান্ধব বা আত্মীয়রা তখন তোমাকে উৎসাহ না দিয়ে বলে দিল, বুঝলাম না কেন এসব করছো, তোমার দ্বারা এসব হবে না। এরপর তুমি চাকরির দিকে মনোযোগ দিয়েছিলে, রোজ সিভি পাঠাও, ইন্টারভিউতে যাও, অপেক্ষা করো, কখনো ডাক আসে না, কখনো যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। তুমি ভাবো, তাহলে আমি কোথায় যাব? আমার তো কেউ পরিচিত নেই, নেই এমন ডিগ্রি যা আমাকে এগিয়ে দেবে। চোখের কোণে জমে ওঠা জল লুকিয়ে রাখো, কারণ কেউ তোমার কষ্ট বোঝে না, বোঝে না তুমি কতটা চেষ্টার পরেও নিজেকে ব্যর্থ মনে করছো। কেউ হয়তো বলে, নিজে কিছু করো, স্টার্ট আপ দাও, উদ্যোগ নাও। তুমি মনে মনে হাসো, কি দিয়ে শুরু করব? পুঁজি নেই, লোক বল নেই, অভিজ্ঞতা নেই। সবচেয়ে বড় কথা, যখন কেউ পাশে থাকে না, তখন একা শুরু করাটাই হয় সবচেয়ে বড় কঠিন কাজ। তোমার কাঁধে ভর করে নেই কেউ, নেই এমন এক হাত যে বলবে, আমি আছি, ভয় পেও না। তুমি কাউকে বিশ্বাস করতে চেয়েছিলে, দু একজনের কাছে মনের কথা বলেছ, হয়তো পরামর্শ চেয়েছ, কিন্তু তারা ভুলভাল বুঝিয়েছে, হয়তো কৌশলে তোমার ওপর ভর করে নিজের ফায়দা লুটেছে, কিংবা মুখে ব্যস্ততা দেখিয়ে দূরে সরে গেছে। তুমি হতবাক হয়ে গেছো, কাকে বিশ্বাস করবে কাকে নয়, বোঝা দায় হয়ে গেছে এই সমাজে মুখোশধারী মানুষ অনেকে। কেউ হয়তো তোমার হাসির পেছনে গোপন কান্না খুঁজে পায় না। ঘরে ফিরে হয়তো তুমি পরিবারের সামনে বসে থাকো, কিন্তু কেউ তোমার চোখের ভাষা বোঝে না। সবাই ভাবে তুমি অলস, তুমি অনিশ্চিত, তুমি নিজের ভেতরে ঝড় বয়ে নাও, কিন্তু তারা শুধুই বিচার করে বাহ্যিক ফলাফল দেখে। তুমি যদি 10টা চেষ্টা করেও একটাতে সফল না হও, তারা সেই ব্যর্থতাটাই তুলে ধরে। তুমি ভাঙো, ভেতরে ভেতর ভেঙে পড়ো, কিন্তু মুখে হাসি রাখো, কারণ তুমি জানো চোখের পানি দিয়ে কিছুই বদলায় না। তোমার এলাকার মানুষ যাদের তুমি দেখে দেখে বড় হয়েছ, তারাও কটু কথা বলে। তারা বলে, ও তো কিছু করতে পারলো না, ঘুরে ফিরে সেই একই জায়গায় আছে।
তারা জানে না প্রতিদিন তুমি একটা যুদ্ধ করো নিজের সাথে, শুধুমাত্র বেঁচে থাকার জন্য, শুধুমাত্র ভেঙে না পড়ার জন্য। হয়তো তুমি একটা সময় বই পড়তে, স্বপ্ন দেখতে, নিজের ভবিষ্যতের রূপরেখা, কিন্তু এখন সেই স্বপ্নগুলো ফিকে হয়ে গেছে। তুমি হয়তো একটা সময় বই পড়তে, স্বপ্ন দেখতে, নিজের ভবিষ্যতের রূপরেখা আঁকতে, কিন্তু এখন সেই স্বপ্নগুলো ফিকে হয়ে গেছে। তুমি নিজেকে প্রশ্ন করো, আসলে আমি কি করতে চাই? আমি কি কিছু করতে পারবো, নাকি এভাবেই সময় কাটিয়ে দেব? এই প্রশ্নগুলোর উত্তর হয়তো আজও নেই তোমার কাছে। কারণ তুমি ক্লান্ত, তুমি নিঃসঙ্গ, তুমি হতাশ। তুমি ভাবো, এই সমাজ কি কেউ নেই যে সত্যিকারের বোঝে কিভাবে একটা স্বপ্ন ভাঙা মানুষ উঠে দাঁড়ায়? শোনো ভাই, আছে অবশ্যই। তুমি একা নও। তুমি হয়তো এখনো সেটা বুঝতে পারোনি, কিন্তু এই পৃথিবীতে লাখো লাখো মানুষ আছে যারা একই ব্যথা বয়ে বেড়াচ্ছে। এরা কেউ চিৎকার করে কাঁদে না, কিন্তু রাতে বালিশে মুখ লুকিয়ে কাঁদে। তারা দিনের বেলায় হাসে, কিন্তু রাতের অন্ধকারে ভাবে আর কত। কিন্তু তাদের মধ্যে কিছু মানুষ আবার উঠে দাঁড়ায়। তারা কাঁদে, আবার হাসে, পড়ে যায়, আবার উঠে দাঁড়ায়, কারণ তারা জানে আল্লাহ কখনো কষ্টকে বৃথা যেতে দেন না। তোমার প্রতিটা ব্যর্থতা, প্রতিটা অস্বীকৃতি, প্রতিটা অবহেলা, সব কিছু হিসাব রাখা হচ্ছে। তুমি যেদিন সফল হবে তখন এরা তোমার গল্প বলবে, ও তো ছোটবেলা থেকেই আলাদা ছিল, ওর মতো কেউ হার মেনে নেয় না। কিন্তু সেই দিনের জন্য আজ তোমাকে সইতে হবে এই অন্ধকার। এই কষ্টটাই তোমাকে গড়ে তুলবে, এই ব্যথা তোমার শক্তি হয়ে দাঁড়াবে, যদি তুমি হাল না ছাড়ো। তুমি শুধু নিজের প্রতি বিশ্বাস রাখো। আজ যদি না পারো কাল পারবে, আজ যদি না উঠে দাঁড়াতে পারো কাল দাঁড়াবে। কারণ তুমি আল্লাহর বান্দা, তার রহমত অনেক বেশি। তুমি এখনো হেরে যাওনি, কারণ তুমি এখনো চেষ্টা করেছ। তুমি যখন মনে করো কেউ নেই, তখন জেনে রেখো আল্লাহ আছেন। যখন মনে করো সব শেষ, তখন আল্লাহ বলেন, লা তাকনাতু মিন রহমাতিল্লাহ, বান্দা তুমি আমার রহমত থেকে নিরাশ হয়েও না। তাই আমি বলি ভাই, হাল ছেড়ো না। যত খারাপ ওই সময় আসুক তুমি লড়ে যাও, কারণ এই সময়ই একদিন তোমার গল্প হয়ে উঠবে। তুমি নিজের চোখে নিজের ব্যর্থতা দেখেছ, কিন্তু বাস্তবতা হলো তুমি ব্যর্থ নও, তুমি সংগ্রামী। প্রিয় বন্ধু, এই বার্তাটা আমি তোমার মনের গভীরে পৌঁছে দেব। তুমি হয়তো ভাবছো তোমার জীবনটা কেন এমন। সবার জীবন এগিয়ে যাওয়ার সুযোগ আসে, কারো চাকরি হয়, কারো ব্যবসা সফল হয়, কেউ হয়তো নতুন পরিবার গড়ে তোলে, আর তুমি বারবার চেষ্টা করেও ব্যর্থতার মুখোমুখি হচ্ছ। যেখানে ইচ্ছে করো সাফল্য পেতে, সেখানেই যেন এক অদৃশ্য দেওয়াল দাঁড়িয়ে যায়। তোমার ভেতরে একটা প্রশ্ন ঘুরপাক খায়, তাহলে আমি কি মূল্যহীন? শোনো ভাই, এই প্রশ্নটাই তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি ভাবছো তুমি ব্যর্থ কারণ তুমি সাফল্য পাচ্ছ না, কিন্তু তুমি কি জানো সফলতা আর মূল্য এক জিনিস নয়? একটা মানুষ যদি নিজের সব চেষ্টা করেও বারবার হারায়, তবে কি সে মূল্যহীন? না, সে তো তখন আরও বড় একজন যোদ্ধা হয়। আজ তুমি যাদের দিকে তাকিয়ে দেখেছ যেমন বড় ব্যবসায়ী, প্রতিষ্ঠিত চাকরিজীবী, বিখ্যাত মানুষ, তারা কি একদিন এমন হয়েছে? তারা কি মায়ের পেট থেকে বড় মানুষ হয়ে জন্মেছিল? তারা যখন প্রথমবার ব্যর্থ হয়েছিল তখন তারাও ভাবত, আমি বুঝি ব্যর্থ, আমার দ্বারা হবে না। কিন্তু তারা থামেনি। তাদের মনে একটা বিশ্বাস ছিল, আমি একদিন পারব। এই বিশ্বাসই তাদের আলাদা করেছে। তুমি হয়তো এতবার ভুল বুঝেছ নিজেকে যে এখন আর নিজের ওপর আস্থা রাখতে পারছো না। মানুষের কথা, পরিবারের কথার চাপে তুমি নিজেকেই বিশ্বাস করতে পারো না। তোমার ভেতরের একটা গ্লানি, একটা অপরাধ বোধ, একটা আত্মসম্মানহীনতা তৈরি হয়েছে। কিন্তু ভাই, এই ভেঙে পড়া তুমি এক সময়ের সেই হাসি মুখে স্বপ্ন দেখা ছেলেটার কত দূরে চলে গেছো ভেবে দেখো। তোমার হৃদয়ে আজও সেই স্বপ্ন আছে। তুমি আজও চাইছো কিছু একটা হতে, কিছু একটা করতে। তুমি আজও হতাশা সত্ত্বেও ঘুম থেকে ওঠো, আবার চেষ্টা করো, হয়তো ছোট্ট কোনো পথ খুঁজে দেখো। এটাই তো প্রমাণ, তুমি মূল্যহীন না, তুমি অমূল্য। এই পৃথিবীতে সবচেয়ে দামি মানুষ সে যে হেরে গিয়েও আবার দাঁড়াতে পারে। যখন তুমি নিজের কষ্টগুলোকে, নিজের দুঃখগুলোকে নিজের মধ্যে রাখো, যখন তুমি নিজের কান্না গোপন করো, তখন তুমি দুর্বল না, তুমি শক্ত। কারণ দুর্বলটা ভেঙে পড়ে, শক্তটা নীরবে কাঁদে, ভেতরে লড়ে যায়। তুমি আজ যদি নিজের ব্যর্থতা কাউকে না দেখাও, তুমি আজ যদি সোশ্যাল মিডিয়ায় হেসে ওঠো, তাও কিন্তু এক ধরনের যুদ্ধ। তুমি হয়তো মনে করো তুমি ফেল করেছ, তোমার সব পরিকল্পনা ভেঙে গেছে। কিন্তু জানো, একজন প্রকৃত বিজয়ী তখনই জন্মায় যখন সব কিছু ভেঙে যায়, আর তবুও সে বলে, আমি আবার শুরু করব। এই আবার বলার সাহসই তো তোমার সবচেয়ে বড় শক্তি। আজ তুমি হয়তো আয় করতে পারো না, তুমি হয়তো পরিবারের জন্য কিছু করতে পারো না, এমনকি নিজের খরচও অন্যের উপর নির্ভর করে চলে। তুমি লজ্জা পাও, কষ্ট পাও, তোমার আত্মমর্যাদা হয়তো ভেঙে পড়ছে, কিন্তু তুমি জানো, তুমি চাও নিজের পায়ে দাঁড়াতে, তুমি চাও নিজের অর্জনে খেতে, তুমি চাও কেউ যেন তোমার দিকে আঙ্গুল না তোলে। এই চাওয়াটাই তো প্রমাণ করে তুমি এখনো হেরে যাওনি। এটাই তোমার আত্মার শক্তি। আর একটা কথা বলি ভাই, তুমি যতই ব্যর্থ হও, আল্লাহ জানেন তুমি চেষ্টা করছো। মানুষ হয়তো তোমার ভুলের হিসাব করে, কিন্তু আল্লাহ তোমার চেষ্টার হিসাব করে। আমি কসম করে বলছি ভাই, আল্লাহ তোমার চেষ্টার হিসাব করেন। তুমি যখন দুঃখে কাঁদো, যখন রাতে চোখের পানি ফেলো, তখন তিনি শোনেন। তিনি জানেন তুমি কতটা যুদ্ধ করেছ। তুমি ব্যর্থ হয়েও হাল ছাড়ো না, এইটুকুই আল্লাহর কাছে অনেক বড় একটা কাজ। তোমার পরিবারের মানুষ আজ যদি বুঝতে না পারে, তোমার সমাজ যদি তোমাকে খাটো করে, তাহলে মনে রেখো, তুমি কারো দয়ায় বাঁচো না, তুমি আল্লাহর দয়ায় বাঁচো। তুমি হয়তো আজ একা, হয়তো আজ নিঃস্ব, তুমি হয়তো আজ গর্ব করতে পারো না, কিন্তু তুমি চাইলেই একদিন তোমার এই কষ্টগুলোকেই গর্বে পরিণত হবে। তুমি বলো, আমি সেই মানুষ যাকে সবাই ব্যর্থ বলতো, আমি সেই মানুষ যার সাফল্যে সবাই অনুপ্রাণিত হয়। সে একদিনের জন্য আজকের কান্না, আজকের লজ্জা সব মেনে নিতে হবে।
আর একটা কথা মনে রেখো, এই পৃথিবীতে সবচেয়ে বড় বিজয় হয় ভেতরের যুদ্ধ জেতা। তুমি যদি নিজের হতাশাকে জিততে পারো, তাহলে বাইরের কিছুই তোমাকে আর আটকে রাখতে পারবে না। তুমি আল্লাহর ওপর ভরসা রাখো, তুমি প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও। আজ কিছু করতে না পারলেও কাল পারবে, তুমি পারবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, তুমি যখন কাউকে বিশ্বাস করতে যাও তখন তারা ঠকায়। যার কাছ থেকে পরামর্শ নিতে যাও সে ব্যস্ততা দেখ বা ভুলভাবে পথ দেখায়। এই হতাশার মাঝে দাঁড়িয়ে আছে তোমার মন, তোমার আত্মা কিভাবে যুদ্ধ করে সেটি তুলে ধরা। তুমি হয়তো এমন কাউকে খুঁজেছিলে যে অন্তত একবার তোমার কথাগুলো মন দিয়ে শুনবে, একবার শুধু বলবে, আমি তোমার কথা বুঝি ভাই, তুমি ঠিক বলেছ। কিন্তু তুমি যেদিকে তাকাও সেদিকেই শুধু প্রতারণা, উদাসীনতা আর মুখোশে ভরা। তুমি কাউকে বিশ্বাস করেছিলে, হয়তো বন্ধু ভেবেছিলে, আত্মীয় ভেবেছিলে, কিংবা এমন কাউকে যার কাছে তোমার সমস্ত ব্যথা খুলে বলতে পারবে। তোমার ভাঙা স্বপ্ন, তোমার পরিশ্রম, তোমার কান্না, সব কিছু একটি মাত্র মানুষ বুঝুক, এমনটাই হয়তো চেয়েছিলে। কিন্তু কি হলো? সে তোমার বিশ্বাস ভেঙে দিল, হয়তো তোমার দুর্বলতাকে অস্ত্র বানালো, হয়তো তোমার পেছনে গল্প তৈরি করলো, হয়তো তোমাকে উপকারের নামে ঠকালো। তুমি অবাক হয়ে ভাবো, আমি তো কিছুই চাইনি, শুধু একটু বোঝাপড়ার সম্পর্ক চেয়েছিলাম। কিন্তু এই সমাজ ভালোবাসার নামে অধিকাংশ মানুষই ঠকায়, বিশ্বাসের নামেই সবচেয়ে বেশি ভাঙন আসে। তুমি এরপর আর কাউকে বিশ্বাস করতে পারো না, মন চায় না, বুক কাঁপে, যদি আবার কেউ ঠকায়। তুমি চুপচাপ হয়ে যাও। মনে মনে হাজার কথা জমে, কিন্তু মুখে আসে না, কারণ তুমি জানো মানুষ মুখের কথা শোনে, হৃদয়ের ভাষা বোঝে না। হয়তো জীবনে এমন অনেক সময় পার করেছ, অথবা তোমার জীবনে এমন একটা সময় এসেছে যখন তুমি কারো কাছ থেকে পরামর্শ নিতে গিয়েছিলে। তুমি ভেবেছিলে হয়তো একটু সময় দেবে, একটু বোঝাবে, কিন্তু সে বলল, আরে ভাই পরে কথা বলি, এখন ব্যস্ত আছি। তোমার ভেতরটা যেন হঠাৎ ফাঁকা হয়ে যায়। তুমি ভাবো কার কাছে যাব? যখন কেউ নেই তখন এই শূন্যতা হয়ে ওঠে ভয়ঙ্কর। তুমি হয়তো একটা কাজ শুরু করতে চাও, নিজের একটা রাস্তা খুঁজতে চাও, হয়তো নিজেই কিছু ভাবো, পরিকল্পনা করো, কিন্তু যাকে জিজ্ঞেস করো সে এমনভাবে উপদেশ দেয় যেন তোমার জীবনটা সে ভালো বোঝে আর তুমি কিছুই জানো না। তারা হয়তো বলবে, এসব দিয়ে কিছু হবে না, তোমার দ্বারা হবে না, নতুন কিছু করার দরকার কি? তুমি মুখে কিছু বলো না, চুপ করে চলে আসো, কিন্তু তোমার ভেতরে একটা আগুন জ্বলতে থাকে, আমি কি সত্যিই পারবো না? এই প্রশ্নটাই তোমার ঘুম কেড়ে নেয়। তুমি নিজেকে বিশ্বাস করতে চাও, কিন্তু চারপাশের মানুষের কথায় তোমার আত্মবিশ্বাস খসে পড়ে। একটা সময় তুমি নিজেই নিজের ওপর অপরিচিত হয়ে যাও। তুমি ভাবো, আমি কি সত্যিই এমন অযোগ্য?
এই ভাবনা চিন্তাগুলোর ভেতরে যে যুদ্ধটা হয়, সেটা বাইরে থেকে কেউ দেখে না। তুমি হয়তো হাসো, হয়তো কথা বলো, স্বাভাবিকভাবেই চলাফেরা করো, কিন্তু ভেতরে একটা প্রশ্ন প্রতিদিন তোমাকে তাড়া করে, আমি কোথায় যাব, আমি কার কাছে যাব? এই সমাজে সবাই ব্যস্ত, কেউ তোমার কান্নার গল্প শুনবে না। তারা শুধু ফলাফল দেখে, প্রতিক্রিয়া নয়। তুমি যে প্রতিদিন যুদ্ধ করো নিজের হতাশা, দুশ্চিন্তা, অপরাধবোধ, অপমান, এই সব নিয়ে, কেউ সেটা জানে না, কেউ জানে না। তারা শুধু জানে তুমি এখনও সফল হতে পারোনি। তাদের কাছে ব্যর্থতা মানে মূল্যহীনতা, তাদের কাছে পারা মানেই সম্মান, আর না পারাই মানে অবহেলা। কারণ হয়তো তুমি এখন চুপ করে গেছো, মন খুলে কাউকে কিছু বলো না, কারণ তুমি জানো কেউ বুঝবে না। এই চুপচাপ থাকাটা, এটাই কিন্তু তোমার ভেতরের শক্তির আরেক ধাপ। তুমি কাঁদো না, কিন্তু তুমি বাঁচার জন্য প্রতিদিন নিজেকে বোঝাও। আরও একটু সময় দাও নিজেকে, একটু ধৈর্য ধরো। এই ধৈর্যটাই তোমার পরবর্তী জীবনের ভিত্তি হয়ে উঠবে। এই ধৈর্যেই তুমি একদিন গড়ে তুলবে এমন কিছু যা দেখে আজ মানুষ মুখ ফিরিয়ে নিচ্ছে, তারাই একদিন ফিরে তাকাবে। ভাই, মনে রেখো, তুমি যদি নিজের ওপর আস্থা রাখতে না পারো, তাহলে কেউ তোমাকে বিশ্বাস করবে না। তোমার বিশ্বাসকে কেউ যদি ভেঙে দেয়, কেউ যদি তোমার বিশ্বাসকে ভেঙে ফেলে, সেটি তাদের পাপ, তোমার নয়। তারা তোমাকে ভুল পথে চালাতে চেয়েছে, কিন্তু সেটাই কি তোমার পথ? না ভাই, তোমার পথ তোমার অন্তরের ভেতরেই আছে। তুমি নিজের মতো করে ভাবো, তুমি আল্লাহর কাছে প্রার্থনা করো, হে আল্লাহ, আমি তোর কাছেই ভরসা রাখি, তুই পথ দেখিয়ে দে আমায়। মানুষ যতই ভুল বুঝুক, যতই ব্যস্ত হোক, যতই ঠকিয়ে যাক, আল্লাহ কখনোই ঠকান না, তিনি কখনো ব্যস্ত হন না। তুমি হয়তো আজ কাউকে পাশে পাচ্ছ না, কিন্তু তুমি একা নও। তুমি এবং তোমার রব, এই দুটি সম্পর্কই যথেষ্ট। তুমি যখন কান্না চেপে রাখো, যখন নিজের ব্যথা মুখে না বলে পায়ে হেঁটে সামনে যাও, তখন আসমানের ফেরেশতারাও তোমার ধৈর্য দেখে বিস্মিত হয়। তোমার কষ্ট ব্যথা যাবে না, তুমি শুধু সময় নাও, নিজেকে গড়ে তোলো, আল্লাহর উপর ভরসা করো। একদিন দেখবে যে মানুষগুলো তোমাকে অযোগ্য বলেছে, তারাই বলবে, ভাই ভাই, তুই আমাকে একবার শেখা দে, তুই যেভাবে উঠলি আমি ওভাবেই চাই। তুমি চাও নিজে কিছু করতে, তুমি বারবার নিজের ভেতর একটা প্রশ্ন করো, আমি কি করতে পারি, কোথা থেকে শুরু করব। এই একটাই সমস্যা, কোনো কিছুই স্পষ্ট নয়। তুমি মাথায় নানান আইডিয়া ঘুরপাক খেতে দেখো, কিন্তু কোনটা ধরবে আর কোনটা ছেড়ে দেবে এই সিদ্ধান্তই মেনে নিতে পারো না। তুমি চাও না আর কারো কাছে নির্ভর হতে, তুমি চাও নিজের একটা জায়গা, নিজের একটা পরিচয়। তুমি চাও প্রতিদিনের অপমান, কটু কথা, ব্যর্থতা থেকে নিজেকে আলাদা করতে। কিন্তু সমস্যা হলো তুমি জানো না কিভাবে শুরু করবে। তোমার ইচ্ছে আছে কিন্তু পথ নেই, তোমার স্বপ্ন আছে কিন্তু দিক নেই। তুমি প্রতিদিন একটা অদৃশ্য অন্ধকারে হাতড়ে বেড়াচ্ছ, যেখানে কেউ তোমার হাতে টর্চ লাইট ধরিয়ে দিচ্ছে না। এই অন্ধকারের নাম অনিশ্চয়তা। এটাই সবচেয়ে ভয়ঙ্কর একটা মানসিক অন্ধকার।
তুমি জানো না তুমি কোথায় যাচ্ছ, তবে এতটুকু জানো তুমি এই জায়গা থাকতে চাও না। তুমি হয়তো সকালে ঘুম থেকে ওঠো, নাস্তা করো, দিনের একটা পরিকল্পনা করতে যাও, কিন্তু মাথা খালি, বুক ভারী, মন ক্লান্ত। তুমি একবার ভাবো ব্যবসা করবে, তারপর মনে হয় টাকা নেই। একবার ভাবো চাকরি করবে, তারপর মনে হয় যোগ্যতা নেই। একবার ভাবো অনলাইনে কিছু করবা, তারপর ভাবো পারে তো সবাই, আমি পারবো তো? এই সন্দেহটাই তোমার সবচেয়ে বড় শত্রু। তুমি নিজের উপর আস্থা রাখতে পারবে না। তুমি ভাবো সবাই কিছু না কিছু করতে পারে, কিন্তু আমি। তুমি এই আমি নামের শব্দটাকে আজকাল ঘৃণা করতে শেখো। কিন্তু ভাই, একটা কথা মনে রেখো, মানুষ যখন নিজের মন থেকে সন্দেহ দূর করতে পারে না, তখনই সে থেমে যায়। তুমি থেমে যেতে চাও না। তুমি তো জানো থেমে গেলে আর কিছুই থাকবে না। তুমি একটু একটু করে আবার সাহস খোঁজো। তুমি ইউটিউব ভিডিও দেখো, বই পড়ো, প্রশ্ন করো, কিন্তু কিছুতেই একটা দৃঢ় সিদ্ধান্তে আসতে পারো না। তুমি এই দোটানা থেকে মুক্তি চাও। তুমি চাও অন্তত একটা দিক পরিষ্কার হোক। কিন্তু বাস্তবতা হলো এই পরিষ্কার পথ তুমি নিজেই তৈরি করতে হবে। কেউ এসে তোমার পথ বানিয়ে দেবে না। তোমার ভেতরের কণ্ঠ একমাত্র পথ দেখাবে, তুমি যদি সেই কণ্ঠকে বিশ্বাস করো। তুমি ভাবো আমি তো কোনো কিছুতেই এক্সপার্ট না, তাহলে আমি কিভাবে নিজের কিছু করব? শোনো, আজকের সবচেয়ে বড় মানুষরাও একদিন নতুন ছিল। তারা কোনো কিছুই জানতো না। তারা ভুল করেছে, চেষ্টা করেছে, হেসেছে, কেঁদেছে, তারপর ধীরে ধীরে তারা জ্ঞান অর্জন করেছে। তুমি যদি আজ শুরু না করো, তুমি কোনো দিনও শুরু করতে পারবে না। তোমাকে নিজের ভেতরের ভয়কে হারাতে হবে। তুমি চাও যে নিজের মতো করে কিছু করো, তাহলে ছোট্ট একটা কাজ দিয়ে শুরু করো। তোমার কাছে যেটুকু আছে সেটা দিয়েই শুরু করো। একটা মোবাইল, একটা আইডিয়া, একটুখানি সময়, এই তিনটি জিনিসই যথেষ্ট। তুমি যদি নিজের চিন্তাকে আকার দিতে পারো, তুমি ধীরে ধীরে একটা পথ গড়ে ফেলতে পারবে। তোমার কাজ হবে শুরু করা, পারফেক্ট হওয়া নয়। তুমি ভাবো যদি ফেল করি, তা করো, ভুল করো, পড়ে যাও, আবার ওঠো, সমস্যা কি? তুমি এখনও শেখার মধ্যে আছো। বারবার ভুল করবে, ফেল করবে, আবার উঠে দাঁড়াবে। তোমার আজকের প্রতিটি ভুল আগামী দিনের শিক্ষা। তুমি আল্লাহর ওপর ভরসা করো। তুমি নফল নামাজ পড়ে দোয়া করো, হে আল্লাহ, আমাকে একটি পথ দেখাও যা হালাল ও কল্যাণকর, যা কল্যাণকর, যা আমার যোগ্যতা অনুযায়ী হয়। এমন কোনো দোয়া নেই যা শোনা হয় না। তুমি ধৈর্য ধরো, তুমি শেখা বন্ধ করো না, তুমি জিজ্ঞাসা করো, তুমি চেষ্টা করো। তুমি এখনও পারো, কারণ তুমি এখনও চেষ্টা করতে চাও। এই চাওয়াটাই প্রমাণ করে তুমি ব্যর্থ না, তুমি দিশাহীন। আর এই দিশা পেতে হলেই চলতে হবে। একদিন এই দিশাহীনতাই তোমার সফলতার চূড়ায় পৌঁছাবে। তুমি তখন বলবে, আমি নিজেই নিজের পথ বানিয়েছি। আল্লাহ তোমার সহায় হন, তোমার সকল কষ্ট আসান করে দিন। প্রিয় বন্ধু, এই কথাগুলো যদি তোমার উপকারে আসে, যদি মনে হয় এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার দরকার, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আর নিজের মনের কথার একটা অংশ আমাদের কমেন্ট বক্সে লিখে যাও। এই ভিডিওটা থেকে যেই কথাটা তোমার মনে লেগেছে সেই কথাটা লিখে ফেলো। ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।